এক বাটি সুজি দিয়ে নামমাত্র তেলে স্বাস্থ্যকর সুস্বাদু মুখরোচক একটা রেসিপি বানাবো, যেটা খুব কম সময় হয়ে যাবে এবং ভীষণ মুখরোচক হয়, যেটা সকালে জলখাবার হিসাবেও ব্যবহার করতে পারেন, আবার রাতের খাবার হিসাবেও ব্যবহার করতে পারবেন। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। প্রথমে একটা বাটি নেব, এটা সরিয়ে রাখি। বাটির মধ্যে দেব এক বাটি সুজি। একটা বড় বাটি নিয়েছি, বড় বাটির মধ্যে এক বাটি সুজি নিয়ে নিলাম। যে পরিমাণ সুজি নিয়েছি তার অর্ধেক দেব দই। এটা আমার মিষ্টি দই, আমার কাছে মিষ্টি দই আছে, তাই আমি এটা মিষ্টি দই ব্যবহার করছি। হাফ চামচ দেব লবণ, একটু জল দিতে হবে। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এই অবস্থায় মিনিট পনেরো ঢেকে রাখবো। সুজিটা রেস্টে আছে। এখন দু চামচ সাদা তিল নিয়েছি, গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম করেও নিয়েছি এবং লো হিটে তিলটা একটু ভেজে নেব। তিলটা ভাজা হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। কড়াটা আবার চাপিয়ে দিয়েছি, এবার সরিষার তেল দেব। তেলটা গরম করে নিয়েছি, এবার হাফ চামচ দেব কালো সর্ষে। সর্ষেটা একটু ফুটে উঠুক। দিলাম সিকি চামচ গোটা জিরে। এবার দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দুটো কারি পাতা কুচিয়ে নিয়েছি, কারি পাতাটা দিয়ে দেব। কারি পাতাটা দিয়ে আবার কয়েক সেকেন্ড নেড়ে নিতে হবে। সব শেষে দেব সামান্য হিং। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার একটা থালা নিলাম, এই থালাটাতেই তৈরি করব। থালাতে সামান্য সরিষার তেল দিলাম। সরিষার তেলটা খুব ভালো করে থালায় মাখিয়ে নেব। তৈরি করে নিয়েছি, এবার থালাটা সরিয়ে রাখছি আর সুজির ব্যাটারটা এবার নিয়ে আসছি। মিনিট থাকার জন্য সুজি অনেকটা জল শুষে নিয়েছে এবং ঘন হয়ে গেছে। এবার দেখাই, দেখুন একটা গাজর খুব ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়েছি, হাফ ক্যাপসিকাম এরকম ছোট করে কেটে নিয়েছি, আর একটা ছোট টমেটো এরকম ছোট করে কেটে নিয়েছি। এটাই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। আগে মেশাবো, তারপর প্রয়োজন হলে জল দেব। আগে জল দেওয়া ঠিক হবে না, কেন এই এই আনাজ থেকেও টমেটো বিশেষ করে রয়েছে, কিছু জল বের হবে। একটু মেখে নিয়ে দেখবো যে জল লাগবে কতটা, সেই পরিমাণ আমি জল দেব। জল অবশ্যই লাগবে, ওসব একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো মশলার তেলটা।
মশলাটা দিয়ে, মশলার তেল দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। সব শেষে দেবো হাফ চামচ খাবার সোডা। খাবার সোডা দিয়ে এবার মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার যে থালাটায় তেল মাখিয়ে রেখেছিলাম সেই থালার মধ্যে ঢেলে ঢেলে দিচ্ছি, ধীরে ধীরে করে নিচ্ছি। গ্যাসের উপর একটা বড় কড়া চাপিয়েছি, কড়াইতে জল দেব আর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এই স্ট্যান্ডের উপর এই সুজির মিশ্রণটা বসিয়ে দেব। গ্যাসের হিট এখন একদম লোতে রেখেছি, কেন গ্যাস যদি বেশি গরম হয়ে যায় কড়া তাহলে কিন্তু আর রাখতে পারবে না, তাই প্রথম দিকে রেখে দেওয়াই ভালো। এখন যেমন দেখুন কড়া এখনও সামান্য গরম হয়েছে, এখনও মানে কড়ার হাত লাগলে কিছু অসুবিধা, এই রকম অবস্থাতেই থালাটা বসিয়ে দিতে হবে। এবার দেখুন কি করছি, এই উপর থেকে অল্প অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো এবং মিনিট পাঁচেক পরে আবার খুলে দেখাবো এরপরে আর কি কি জিনিস দেখছি। অতএব আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, মিস করলে কিন্তু ভুল হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না এবং বিশেষভাবে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। তাহলে পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। এবার যে তিল ভাজাটা রেখেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দেব। চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা কিন্তু আমি পরে তুলে নেব, শুধুমাত্র সুগন্ধটা আমি ব্যবহার করব। এবার আবার ঢেকে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে। মিডিয়াম হিটে এভাবে পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি আবার ফিরে আসছি। এবার মিনিট কুড়ি পরে ঢাকাটা খুলে নিলাম। এবার একটু চেক করে দেখে নেব, একদম পরিষ্কার কাঠি বেরিয়ে আসছে, তার মানে হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, কিন্তু বেশ কিছুক্ষণ রেখে দেবো। প্রচণ্ড গরম এখন, এখন তুলতে গেলে হাত পুড়ে যাবে, তাই একটু পরে ঠান্ডা হলে আমি আবার আপনাদেরকে দেখাবো। এখনও বেশ খানিকটা গরম আছে, তবে এই অবস্থাতেই আমি দেখিয়ে দিচ্ছি, কেন আমার হাতে সময় খুব কম আছে। এই লঙ্কাগুলো আমি তুলে নেব। এবার সাইডগুলো একটু ছাড়িয়ে নেব। এবার আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। এগুলো এবার আমি একটা প্লেটের ওপর তুলে নেব।
সুজির সুস্বাদু রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।